নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের বিশেষ আবেগ ঘন মুহূর্তের বিশ্লেষণ। আমাদের প্রিয় অভিনেত্রী Anushka Chakraborty তার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার এক সুন্দর অধ্যায় শেষের পর শেয়ার করেছেন এই মন ছুঁয়ে যাওয়া ছবিগুলি। ছবিগুলোতে স্পষ্ট তার এই দীর্ঘ জার্নির প্রতি ভালোবাসা আর টিমের সঙ্গে কাটানো অবিস্মরণীয় সময়। তিনি নিজেও লিখেছেন, Anurager Chhowa ফরএভার। সত্যি, Anurager Chhowa পরিবারে এতদিনের কঠোর পরিশ্রম, হাসি ঠাট্টা আর ক্যামেরার পেছনের বন্ধুত্বের স্মৃতিরা যেন জীবন্ত হয়ে উঠেছে এই ফ্রেমে। আমরা নিশ্চিত এই অভিজ্ঞতা তার জীবনে চিরস্থায়ী এক অনুরাগের ছোঁয়া হয়ে থাকবে। নতুন দিগন্তে পা রাখার এই মুহূর্তে ইনস্টারের পক্ষ থেকে তার জন্য রইল অগণিত শুভেচ্ছা। অনুষ্কার এই আবেগপূর্ণ মুহূর্ত এবং তার কাজের প্রতি গভীরতার INSTAR বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টে জানান অনুরাগের ছোঁয়াতে আপনার প্রিয় মুহূর্ত কোনটি ছিল।